কিছু পরাজয় কখনোই মন থেকে মেনে নেওয়া যায় না, যেমনটা মেনে নেওয়া যাবে না জিম্বাবুয়ের বিপক্ষে Bangladesh এর এই লজ্জাজনক পরাজয়। এই পরাজয়ে হৃদয়ে রক্তক্ষরণ হয়, এই পরাজয়ে একরাশ হতাশা নিজের মনের মধ্যে অজান্তেই বাসা বেঁধে বসে। অবশ্য আমরা হতাশ হলে লাভ কি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হলেই বা লাভ কি? যারা মাঠের cricket এ Bangladesh এর প্রতিনিধিত্ব করে তারা কি কখনো এমন লজ্জাজনক পরাজয়ের পর নিজেকে প্রশ্ন করে আর কতকাল, আর কতদিন এমন জঘন্য cricket তারা খেলবে, আর কতদিন একই ভুল বারবার মাঠে গিয়ে করবে? দেখুন, প্রথম ইনিংসে জঘন্যতম একটা ব্যাটিং ডিসপ্লে দেখানোর পর আমাদের সকলের প্রত্যাশা ছিল Bangladesh হয়তোবা দ্বিতীয় ইনিংসে ঘুরে দাঁড়াবে। অবশ্য যে সিচুয়েশন ছিল, ঘুরে দাঁড়ানোর কিন্তু সমূহ একটা সম্ভাবনা ছিল। যদি আমাদের দলনায়ক শান্ত আরেকটু পরিশীলিত ব্যাটিং করতেন, যদি শুরুতে নিজের উইকেটটা থ্রো না করতেন, যদি আরো 30 থেকে 40টা রান যোগ করতে পারতেন, তাহলে কিন্তু এই ম্যাচের ফলাফল সত্যি সত্যি অন্যরকম হতে পারত। অথচ হলো ঠিক তার উল্টোটা। উইকেটে গেলেন, সেট হলেন এবং তারপর উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসলেন, যেমনটা করা হয়েছিল প্রথম ইনিংসে। অর্থাৎ প্রথম ইনিংসের ভুলের পুনরাবৃত্তি আবারও করলেন দ্বিতীয় ইনিংসে। যে কারণে বললাম একই ভুলের বৃত্তে বারংবার আমাদের ব্যাটাররা একই পথে হেঁটে চলেন। কারো মনে হয় শেখার কোনো ইচ্ছাই নেই। বিশেষ করে যেভাবে তারা ব্লেসিং মুজারাবানিকে রীতিমতো একটার পর একটা উইকেট দিয়ে এসেছেন, তাতে করে মনে হয়েছে তারা জিম্বাবুয়ের বিপক্ষে খেলছেন না, খেলছেন সাক্ষাৎ অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবং তারা ব্লেসিং মুজারাবানিকে মোকাবেলা করছেন না, মোকাবেলা করছেন মিচেল স্টার্ক কিংবা প্যাট কামিন্সকে। এই যদি হয় Bangladesh এর ব্যাটারদের অবস্থা, তাহলে এদের নিয়ে আপনি কখনোই বড় স্বপ্ন দেখতে পারবেন না। আপনি চিন্তা করেন তো, এই ব্যাটাররা যদি নিজেদের ঘরের মাটিতে ব্লেসিং মুজারাবানিকে মোকাবেলা করতে না পারে, তাহলে বিদেশের মাটিতে ভালো ভালো ফাস্ট বোলারদের সামনে তারা কিভাবে ব্যাটিং করবে? তখন তো নিশ্চয়ই এর চাইতেও বড় লজ্জা আমাদের জন্য চলে আসবে। আমরা যদি Bangladesh এবং জিম্বাবুয়ের ওপেনারদের মাঝখানে একটা তুলনামূলক চিত্র দেখি, তাহলে কি দেখতে পাই? আমাদের দুই ওপেনার প্রথম ইনিংসে দুজন মিলে 31 রানের একটা পার্টনারশিপ উপহার দিয়েছিলেন, দ্বিতীয় ইনিংসে 13 রানের একটা পার্টনারশিপ উপহার দিয়েছিলেন। অন্যদিকে জিম্বাবুয়ের দুই ওপেনার প্রথম ইনিংসে 69 এবং দ্বিতীয় ইনিংসে 95 রানের একটা পার্টনারশিপ উপহার দিয়েছিলেন। এখান থেকেই কিন্তু বোঝা যায় তাদের ওপেনাররা কতটা কার্যকর ভূমিকা পালন করেছেন। মূলত এই টেস্টে পার্থক্য গড়ে দিয়েছে ওপেনারদের এই দুর্দান্ত দুটি জুটি। বিশেষ করে 174 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর যখন উদ্বোধনী জুটিতেই 95 রান চলে আসে, সেই ম্যাচে আসলে পরাজিত হওয়া কঠিন।
যে কারণে পরাজিত হয়নি জিম্বাবুয়ে। যদিও বা মেহেদী হাসান মিরাজ তার সর্বাত্মক চেষ্টা করেছেন, দুই ইনিংস মিলিয়ে 10 উইকেট শিকার করেছেন, কিন্তু ভাই ক্ষতি যা হওয়ার তা তো আগেই করে ফেলেছেন। প্রথমত আপনারা নিজেরা বেশি রান করতে পারেননি এবং জিম্বাবুয়ের উদ্বোধনী জুটি সঠিক সময়ে ভাঙতে পারেননি, যে কারণে লজ্জাজনক এই পরাজয় মেনে নিতে বাধ্য হলো Bangladesh. Bangladesh এর এমন লজ্জাজনক পরাজয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।